সাতক্ষীরায় বঙ্গবন্ধু গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরার নিজস্ব প্রতিনিধি এস এম হাফিজুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকাল আটটায় সাতক্ষীরা পিটিআই মাঠে উপজেলা প্রশাসন ও উপজেলা শিক্ষা অফিস সাতক্ষীরা সদরের আয়োজনে এ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। সাতক্ষীরা সদর উপজেলার নির্বাহী অফিসার সোয়েব আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে জাতীয় পতাকা উত্তোলন ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে খেলার শুভ উদ্বোধন করেন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মশিউর রহমান বাবু। এ সময় প্রধান অতিথির বক্তব্যে সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মশিউর রহমান বাবু বলেন, শরীর সুস্থ রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। মোবাইল বাদ দিয়ে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে হবে। সাতক্ষীরার সৌম্য মুস্তাফিজ, সাবিনা ইয়াসমিন জাতীয় দলে খেলা করে দেশের মান বিশ্বে পরিচয় ঘটিয়েছে। সাতক্ষীরার মাটি খেলার জন্য একটি উর্বর জায়গা। মাদক থেকে রক্ষা পেতে খেলাধুলা মুখী করতে হবে শিক্ষার্থীদের। সহকারী শিক্ষক কামরুজ্জামানের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সদর উপজেলা শিক্ষা অফিসার এইচ এম রুকনুজ্জামান। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার হোসনে ইয়াসমিন করিমি, উপজেলা পরিষদের vice chairman engineer Shams Istiaq Shobhan. এ সময় উপস্থিত ছিলেন সহকারী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোজাফফর উদ্দিন, উপজেলা সহকারী শিক্ষা অফিসার মাসুম বিল্লাহ, ডাক্তার অপরাজিতা বিশ্বাস, জেলা জাতীয় পার্টির প্রচার সম্পাদক কমল বিশ্বাস, খানপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন, শিক্ষক পঙ্কজ কুমার সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় ইটাগাছা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম রসুলপুর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয় অংশ নেয়। ম্যাচ পরিচালনায় দায়িত্বে ছিলেন আবুল আনাম ফরহাদ, হারুন খান ও বাবুর আলী।
মানেরও হয়, সে শেষ পর্যন্ত মেইন গোল টাচ করে। আমার যে সার্ভিস, বাংলাদেশ প্রশাসন সার্ভিস, আমি দেখছি আমাদের যে স্যাররা সচিব হন তাদের মধ্যে আমি কাউকেই পাই না যার স্বাস্থ্য খারাপ। তারা সবাই হাইলি ফিট এবং প্রত্যেকে সকালে কমপক্ষে পাঁচ ছয় কিলোমিটার দৌড়ায়। বয়স সিক্সটি হয়ে গেছে, কিন্তু এখনো তার স্ট্যামিনা, স্কিল খুবই অন্যরকম। কারণ কি, তাদের ম্যাক্সিমামই ভালো টেনিস খেলোয়াড়, তারা ম্যাক্সিমাম খুব ভালো টেনিস খেলে, যার ফলে টেনিস খেলতে অনেক শক্তি লাগে। এই শক্তি মানে ব্যয় করতে করতে তাদের ফিটনেসটা খুব হাই হয়ে গেছে। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমাদেরকে পরামর্শ সহকারে বলবো যে তোমরা নিয়মিত খেলাধুলা চালিয়ে যাবা। এবং যেটা আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছেন, সাতক্ষীরা আসলেই খুবই খেলা বান্ধব একটা পরিবেশ।
নাম করে যাচ্ছে আন্তর্জাতিকভাবে।
আজকে যে ফুটবল টুর্নামেন্ট যেটা তোমরা খেলছো, আমি মেয়েদের তোমাদের বলি, আমার সন্তান সমতুল্য তোমাদের, তুমি বললেই বললাম, তোমাদের যে সাতক্ষীরায় জাতীয় টিমের ক্যাপ্টেন, তাকে কি চেনো?
এই খেলা থেকে কিন্তু আমাদের আজকে অনেক কিছু শিক্ষণীয় আছে। শিক্ষণীয় জিনিসটা কি? সময় পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট, এই পঞ্চাশ মিনিটের মধ্যে আমাদের গোল করতে হবে।